আজকে যুদ্ধজাহাজ আসলো, তো আমি আমার পরিবার নিয়ে আসছি দেখতে। আর হচ্ছে আমি মোবাইলে দেখছি যে এটা এখানে আজকে এই তারিখে আসবে, তো সেখান থেকে ভাবলাম যে সবসময় তো মিডিয়া, মোবাইল এই নিয়ে ওরা থাকে, ফেসবুক, তারপর হচ্ছে কার্টুন দেখে, বাস্তবিক অর্থে ওদের বাস্তবতার সাথে বা আমাদের যে কিছু বাহিনী আছে আমাদেরকে রক্ষা করার জন্য সবসময় পরিশ্রম করে থাকে, তাদের সাথে ওদের একটু পরিচয় করা দরকার। সেই জন্য আর কি আজকে এখানে ওদের নিয়ে আসা, পরিবার নিয়ে ছেলে মেয়ে দুজনকেই কিছু দেখালাম যে এরা আমাদের জন্য কিছু করে।
আমি দেখেছি কিভাবে, আমি দেখেছি কামাল দেখেছি, এখানে অনেক নৌকা চলে দেখেছি।
কামান দেখেছো?
বা নৌজা এই পদ্মার সম্পর্কে ওরাও জানছে, আমিও ওরকম আগে জানা ছিল না, আজকে আসার পর জানা হয়েছে। ছেলেটাকে ক্যাডেটে পরীক্ষা দেবে তো ওইখানে এই জাহাজ সম্পর্কে ওর সাধারণ জ্ঞান অনেক কিছু ছিল, যার কারণে ওর ইন্টারেস্টটা খুব বেশি ছিল। মেয়েটাও একটু দেখতে চাইছে যে আমি আমার দাদার সাথে যাব, ওর বড় ভাইকে দাদা বলে, এই জন্যই ওকে ওদের নিয়ে আসা যে ভবিষ্যৎ সম্পর্কে ওরা আরও কিছু জানলো যে যুদ্ধ জাহাজ কীভাবে কী থাকে এবং এতে কী কী জিনিস থাকে, এই জিনিসগুলো আমিও জানলাম, ওরাও দেখলো, এই জন্য নিয়ে আসা।
বিভিন্ন সাবজেক্টে পড়ার মাধ্যমে বানৌজা পদ্মা সম্পর্কে অনেক কিছু জানছিলামও। তো এটা ওঠা, তারপর অনেক কিছু দেখলাম, মানে তার উনিশশো একাত্তর সালে কীভাবে তারা এই যে যুদ্ধে গিয়েছিল বা তখন কীরকম তারা এগুলো কাজ কার্য সম্পাদন করেছিল সেগুলো সব দেখলাম। প্লাস দেখে খুব ভালোও লেগেছে যে এই প্রথমবার দেখলাম, সাথে এই যে বাবাকে নিয়ে এসেছি, এটা নিয়ে আসলে খুব ভালো লাগতেছিল আমার।
আমি জাহাজ দেখি, জাহাজ দেখতে ভালো লাগে।
আজকে এখানে ঘুরতে আসছি, হঠাৎ করে দেখতে সশস্ত্র সশস্ত্র বাহিনী যে দিবস, আজকে সশস্ত্র বাহিনী দিবস নৌবাহিনীর, এটাতে খুব ভালো লাগছে যে আমরা অনেক ইন্সপায়ার হয়েছি যে আমাদের উচিত দেশের কল্যাণে কিছু করা। জি অবশ্যই আমি ইন্সপায়ার্ড হয়েছি এবং আমি সবাইকে বলবো যে আপনারা দেশের জন্য কিছু না কিছু করেন। আপনার যে বাহিনী নৌবাহিনীতে আপনার জব করা লাগে এমন না, আপনি মানব সেবা করেন বা আপনি টিচার, আপনি টিচার হিসেবে জয়েন করেন বা আপনি হচ্ছে পুলিশ বাহিনীতে জয়েন করেন, আপনি যেভাবেই হন হন না কেন আপনি দেশের সেবা করেন। শুধু আমার সরকারের যদি আপনার আপনার সরকারের হেল্প করেন, মানুষের হেল্প করেন।
না, এটা আমার প্রথম এক্সপেরিয়েন্স। আর এর আগে আমি কখনো আসি নাই, হয়তো আমার বাবা আসছে, কিন্তু আমার এটা প্রথমবার। এবং আমি দেখে অনেক অবাক এবং বিস্মিত যে বাংলাদেশের যুদ্ধজাহাজ আহ, মানে এমন একটা জাহাজ যেখানে মানে কয়েকজন অনেক দিন ধরে থাকতে পারবে এবং এখানে যে বাংলাদেশের একটা যুদ্ধ করার যে একটা সামরিক অস্ত্রগুলো আছে সেগুলো দেখেও আমি আর কি অবাক।
একটু বলবেন যে যুদ্ধজাহাজ দেখতে আসলেন, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে এটি উন্মুক্ত করা হয়েছে সবার জন্য, এটি কেমন উদ্যোগ? একই সাথে কাকে নিয়ে আসলেন, কেন নিয়ে আসলেন? আপনাকে ধন্যবাদ। উদ্যোগটা ভালো, যুদ্ধজাহাজ দেখতে এসেছি। আমি আজকে জানতাম যে আজকে সশস্ত্র দিবস, আমাদেরকে দাওয়াত করা হয়েছে।
এমনকি আমি যেখানে এখানে দেখলাম যে এখানে একটা আলাদা তাদের জন্য একটা বোট আছে, যেখানে তারা যদি সমুদ্রে যায় তাহলে তারা সেখানে গিয়ে তারা নিজেদের মতো রিসার্চ করতে পারে।
তো আমার ছেলেকে নিয়ে আসলাম, কারণ ছেলে আগে কখনো দেখেনি, ও দেখে অনেক অভিপ্রেত হয়েছে এবং ওর খুব ভালো লাগছে যে এগুলা কখনো আগে দেখেনি।
তার জন্য তারা, এছাড়া তাদের এখানে রয়েছে স্কুবা ডাইভার, যারা নাকি পানির নিচে যেয়ে তারপরে গবেষণা করতে পারেন।
এক্সপো এরকম মাঝে মাঝে হলে ভালো হয়, ছেলেরা কিছু দেখতেও পারে, শিখতেও পারে।
আম, আমি এগুলো প্রথমবার দেখেছি এবং আম, এখানে যারা আছেন তারা আমাকে এগুলো আরো ভালো করে বুঝিয়ে দিয়েছে।